আপনার প্রশ্ন হলো যে এই পুষ্যা নক্ষত্র, প্রথম প্রশ্ন বলছি, আমি বলে দিচ্ছি যে কর্কটে 23শে আগস্ট কর্কটে শুক্র ঢুকছে, আবার ওই কর্কটেই শুক্রের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে ঢুকছে শুক্রের নক্ষত্রে।
না, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে শুক্র প্রবেশ করছে,
এইবার এই ঢোকার ফলে কি হলো, কিছু কিছু আবার সেই দিনই কিন্তু দেখেন তোমার অমাবস্যা, শনি অমাবস্যা, আবার ওই দিনই কিন্তু আবার বৃহস্পতি শনি এক ইসে আছে, যার ফলে এমন একটা যোগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ সৃষ্টি হচ্ছে।
অমাবস্যা,
আর এই যোগ সৃষ্টি হওয়ার ফলে কিছু রাশি মালামাল হয়ে যাবে, বাজার কাঁপাবে। বুঝতে পেরেছেন কীরকম? সেটা কে কে? মেষ, কন্যা, মিথুন, মকর, মীন। এদের মানে গাড়ি, বাড়ি, কেরিয়ার, তারপরে পারিবারিক জীবন সমস্তটাই ভালো যাবে এদের, সর্বদিক থেকে ইনকাম হবে এদের ভালো, তো ভালো যাবে এক কথায়।
মানে এদের সময়টা ভালো যাবে, তাহলে বাকিদের খারাপ যাবে
বাকিতে খারাপ যাবে এমনটাও বলা যায় না, কিন্তু তার মতো এদের মতো যাবে, এদের তুলনায় খারাপ যাবে।
না, যাই হোক, মানে এদের তুলনায় খারাপ যাবে, হ্যাঁ সেটাই বলছি।
হ্যাঁ, এদের খুব ভালো যাবে।
এইবারে আপনি বিস্তার করুন, এটা যে সমস্যাগুলো যে আসছে বা আনন্দটা যে আসছে, দুটোকেই আপনি প্যারামিটারে ডিভাইড করবেন।
এই দেখেন যারা, আমি বলছি দেখেন, যারা কর্ম পাচ্ছিল না এতদিন, তাদের কর্মে উন্নতি বা কর্ম পেয়ে গেল, তাতে কি হলো, তাদের মনে একটা আনন্দ হলো, তাহলে এটাও একটা উন্নতি হলো তো।
মানুষের জীবন,
আবার কারুর হয়তো ব্যবসা ভালো চলছিল না, তার ব্যবসাটা ভালো চলতে আরম্ভ করলো, তার উন্নতি হয়ে গেল। হ্যাঁ, কারুর হয়তো দেখুন বিয়ে হচ্ছিল না, প্রেমের ক্ষেত্রে এটা বাধা হয়ে গেছিল, তাদের সেই বাধার দরজাটা খুলে গেল। তাহলে এইভাবে যদি হয় তাহলে তো তারা সাফল্য পেয়েই গেল। মিথুন রাশি কি হবে, গাড়ি বাড়ি সব করতে পারবে এই সময়টা। যে এতদিন ধরে গাড়ি বাড়ি করার চেষ্টা করছিল পাচ্ছিল না, তারা গাড়ি বাড়ি কিনতে পারবে এই সময়। তাহলে এটা একটা কি প্লাস পয়েন্ট নয়?
হ্যাঁ প্লাস পয়েন্ট তো বটেই, শুভ সময় প্লাস পয়েন্ট হবে না কেন?
তবে তাহলে এই জন্য এই শুক্র কি দেয়? শুক্র দিয়ে থাকে মানুষকে সুখ সমৃদ্ধি, হ্যাঁ, লাক্সারিয়াস জীবন যাকে বলে এক কথায়, না চাইতে আপনি পেয়ে যাবেন। কীরকম পাবেন দেখুন, হ্যাঁ, প্রতিভা, যে কোনো ক্রিয়েটিভ লাইনে উন্নতি হওয়া, হ্যাঁ, ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া, মানে যে কোনো কিছুতে শুক্র ভালো না থাকলে পরে না জীবনে লাক্সারিয়াস জীবন হয় না।
প্রতিভা, শিল্প সংস্কৃতি হয় না।
হ্যাঁ, আমি দেখেছি কেউ হয়তো একটা বাড়ি বিক্রি করে দিচ্ছে, হঠাৎ করে সে অসুবিধায় পড়ে, আর কাউকে বললো না, আপনাকেই বললো যে আপনার নেই, কারণ আপনার শুক্র তখন আপনাকে দেবে, সেই জন্য কম টাকায় পেয়ে গেলেন। তা আদারওয়াইজ আপনার কেনা হতো না, কিন্তু তখন আপনি ধার করেই কিনছেন, হ্যাঁ কম টাকায় পেয়ে গেছি, তাহলে কি শুক্র আপনাকে দিল না? তাহলে এইভাবে কিন্তু আপনি পাবেনই পাবেন যদি কিনা আপনার শুক্র ভালো থাকে। তবে সেই গ্রহটা আপনার ভালো থাকতে হবে।